নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি সুব্রতা দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ঈদুজ্জোহাতে গবাদি পশু সংরক্ষণ বিল দু হাজার একুশকে মেনে চলার দাবি বজরং দলের। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কাছাড়ের পুলিশ সুপারের কাছে স্মারকলিপি। জন্মদাত্রী নেশা সেবন করাচ্ছেন সন্তানকে, তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শিলচর চেংকুড়ি রোডে। লক্ষীপুরের লালাং এলাকায় অগ্নিসংযোগ, পুড়ে ছাই বসতঘর, ক্ষোভ লক্ষীপুর অগ্নি নির্বাপন বাহিনীর বিরুদ্ধে। ত্রিপুরা রাজ্যে বৃদ্ধ পিতাকে রাস্তায় ফেলে রেখে উধাও এক চাকুরিজীবী ছেলে, প্রশাসনের হস্তক্ষেপ কামনা এলাকাবাসীর। এবার বিস্তারিত সংবাদ। আসন্ন ঈদুজ্জোহাতে গবাদি পশু সংরক্ষণ বিল দু হাজার একুশকে মেনে চলার দাবি বজরং দলের। আজ মধ্য কাছাড় জেলার বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের পক্ষ থেকে আমাদের জেলার এসপি মহোদয়ের নিকট একটি স্মারকলিপি দেওয়া হয়েছে। আমরা সকলেই অবগত যে তেরোই আগস্ট দু হাজার একুশে রাজ্য সরকার আসাম গবাদি পশু সংরক্ষণ বিল দু হাজার একুশ পাশ করেছে। বিলটি যে কোনো মন্দিরে পাঁচ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে গরুর মাংস জবাই বা বিক্রি নিষিদ্ধ করে। অন্যদিকে আমরা সনাতনী লোকেরা গরুকে মাতা বলে সম্বোধন করি। তাই সতেরো তারিখ ঈদজোহা আমাদের জেলার শান্তি বজায় রাখার জন্য এসপি মহোদয়ের নিকট একটি স্মারকলিপি দেওয়া হলো। Northeast News এর নিজস্ব প্রতিবেদন।
বজরং দলের পক্ষ থেকে মাননীয় পুলিশ সুপারের কাছে একটি মেমোরেন্ডাম দিয়েছি। মেমোরেন্ডামের মুখ্য বিষয় হলো যে আসাম সরকারের দ্বারা একটা আইন করা হয়েছিল দুই হাজার একুশ সনে, আসাম ক্যাটেল প্রিজার্ভেশন বিল। তো সেই বিলে লেখা আছে যে যে কোনো ধর্ম প্রতিষ্ঠানের পাঁচ কিলোমিটার রেডিয়াসে কোনো ধরনের কোনো পশু কুরবানি দেওয়া যাবে না। এবং আগামী দিনে ঈদ আসছে এবং প্রত্যেক বছর আপনারা দেখেন এই জিনিসটা নিয়ে প্রত্যেক বছর ঈদের দিনে কোনো না কোনো জায়গায় একটা ঝামেলার সৃষ্টি হয়। তাই আমরা আগের থেকে গতবারও আমরা দিয়েছিলাম পুলিশের কাছে মেমোরেন্ডাম এবং এবারও আমরা আগের থেকে পুলিশের কাছে মেমোরেন্ডাম দিচ্ছি যে আপনারা আপনাদের নজরদারিটা একটু কড়া রাখবেন, যাতে কোনো হিন্দু সম্প্রদায়ের যাতে নিজেদের যে বাবাকে আছে সেটাতে যাতে কোনোভাবে আঘাত না হয়, সেই জন্য আমরা পুলিশের দৃষ্টি আকর্ষণ করেছি এবং মাননীয় পুলিশ সুপারকে একটি মেমোরেন্ডাম আমরা আজকে দিয়ে গেছি।
বুধবার রাত্রে শিলচর চেংকুড়ি রোডের ভাগাযতীন লেনে এক অমানবিক ঘটনা সংঘটিত হয়। ঘটনার বিবরণে জানা যায়, নিজের জন্মদাত্রী মা বিশ মাসের এক সন্তানকে মদ্যপান ও সিগারেট পান করাচ্ছেন। এ নিয়ে এলাকায় তীব্র চাঞ্চল্যের পরিবেশ সৃষ্টি হয়েছে।
সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে চাইল্ড হেল্পলাইনের কর্মীরা জানান, তাদের কাছে খবর আসে যে মা সন্তানকে সিগারেট মদ্যপান করাচ্ছেন। তারপর সঙ্গে সঙ্গে শিলচর সদর থানা এই বিষয়ে জানানোর পরে সদর থানার পুলিশ ও হেল্পলাইনের কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে মা এবং শিশু সন্তানকে তাদের হেফাজতে নিয়ে যান এবং শিশু সন্তানকে হোমে রাখা হবে বলে জানিয়েছেন তারা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
Child helpline unit one zero nine থেকে আইছি। চেংকুড়ি রোড থেকে একটা কল আইছিল যে মা নাকি বাচ্চারে সিগারেট খাওয়া, মদের গ্লাস সামনে বাচ্চাটারে সিগারেটও খাওয়ার, এটার ফটো আইছিল। তো এইটা ফোন পাইয়া আর ফটোটা দেখিয়া আমরা লগে লগে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার আমরা ফোন আমি জানাইছি। তো স্যারে হয়তো ইয়ে সদর থানার ওসি স্যারের লগে কথা কইছে। তো ওসি স্যারের সদর থানার পুলিশ অফিসার মানে যারা পুলিশ পার্সোনাল আসলো তার লগে হেল্প নিয়ে আমরা এখন বাচ্চাটারে সঙ্গে মাটারও রেস্কিউ করছি। মাটায়ও যখন আমরা কথা কইছি তো মাটাও কইছে হ্যাঁ আমরা পার্টি উটি করছি এরকম কই আমরা কইছে। চেংকুড়ি রোডের বাঘাযতীন লেনের বাচ্চাটার বয়স বিশ মাস। কালকে সিডব্লিউসি প্রডিউস হইব, চাইল্ড ওয়েলফেয়ার কমিটিতে প্রডিউস হইব, তারপরে তারা ডিসিশন নিব কি করতে হয়। এখন নিয়ে বাচ্চার সেফটি লাগিয়ে আমরা চাইল্ড হোমে নিয়ে রাখবো, চিলড্রেন হোম যেটা আছে ওইটাতে নিয়ে রাখবো বাচ্চাটার ফর বাচ্চার সেফটি লাগিয়ে। কোন।
লক্ষ্মীপুর মহকুমার অন্তর্গত লালাং প্রথম খণ্ড কন্টাগ্রাম এলাকার অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বসতঘর। আবারও অকর্মণ্যতার অভিযোগ উঠল লক্ষ্মীপুর অগ্নি নির্বাপক বাহিনীর উপর। উল্লেখ্য, বৃহস্পতিবার ভোরবেলা লক্ষ্মীপুর থানার অন্তর্গত লালাং প্রথম খণ্ড কন্টাগ্রামের নিবাসী নূর রহমান নামের এক কৃষকের ঘরে অগ্নিসংযোগের ঘটনা সংঘটিত হয়। অগ্নিসংযোগের ফলে সম্পূর্ণ বসতঘরটি পুড়ে ছাই হয়ে যায়। একাংশ স্থানীয়দের অভিযোগ, লক্ষ্মীপুর অগ্নি নির্বাপক বাহিনীকে এক ঘন্টা সময় লাগলো মাত্র চার কিলোমিটার রাস্তা ফাড়ি দিতে। এখানকার স্থানীয়রা আরও অভিযোগ করেন, অগ্নি নির্বাপক বাহিনীকে লক্ষ্মীপুর এলাকায় প্রায় সময়ই এ ধরনের কাণ্ডহীন কার্যকারখানার খবর পাওয়া যায়। আজ জ্বলন্ত উদাহরণ পেয়ে গেলেন লালাং প্রথম খণ্ড কন্টাগ্রাম এলাকার জনসাধারণ। উল্লেখ্য, লক্ষ্মীপুর অগ্নি নির্বাপক বাহিনীকে অগ্নিসংযোগের ঘটনার খবর ফোন করে জানানোর এক ঘন্টা পরও ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি অগ্নি নির্বাপনের ইঞ্জিন। স্থানীয়রা নিজের প্রচেষ্টায় অগ্নি নির্বাপন করার পর অগ্নি নির্বাপকের ইঞ্জিন এসে পৌঁছে ঘটনাস্থলে। স্থানীয়দের অভিযোগ, হয়তো কিছু সময় আগে অগ্নি নির্বাপনের ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছে গেলে কিছুটা হলেও আসবাবপত্র বেঁচে যাওয়ার সম্ভাবনা ছিল। স্থানীয়দের প্রচেষ্টায় আশেপাশের কয়েকটি ঘর অল্পের জন্য রক্ষা পেল। এখন পর্যন্ত অগ্নিসংযোগের কারণ জানা যায়নি। লক্ষ্মীপুর অগ্নি নির্বাপন বাহিনীর কর্মীদের প্রায় অবহেলার অভিযোগ উঠেছে, কিন্তু আজ পর্যন্ত তদন্তক্রমে উচিত ব্যবস্থা নিতে দেখা যায়নি। লক্ষ্মীপুর অগ্নি নির্বাপন বাহিনীর কর্মীদের উপর তাই সরাসরি স্থানীয়দের আর্জি দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য বিভাগীয় উদ্বোধন কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানান। তৎসঙ্গে পুলিশ প্রশাসনের উদ্বোধন কর্তৃপক্ষ সহ জেলা প্রশাসনের কাছে অনুরোধ, এই ঘটনার উচিত তদন্ত করে গৃহীত ব্যবস্থা নেওয়া হোক, নতুবা প্রশাসনের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছেন লক্ষ্মীপুরের জনসাধারণ। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
Silchar জেলা जो फायर ब्रिगेड को फोन किया तो एक घंटा बाद में आ रहा है। नजदीक में रह के हम उतना चार किलोमीटर है, चार किलोमीटर में एक घंटा के बाद डेढ़ घंटा में आ रहा है। ऐसा होता है। हम लखीपुर तो हमारा नजदीक है, चार किलोमीटर। हर बार हमारा लखीपुर का फायर ब्रिगेड जो आग खत्म कर घर जल जल के खत्म होने के बाद भी आ, बाद में ही आता है। ऐसा अभी पानी आग खत्म हो गया, पानी मार रहा है वाला लोग। ऐसा वो जो हमारा लखीपुर को जो फायर ब्रिगेड जो चलाता है उसको ऊपर में एक्शन लेना। एक डेढ़ घंटा में आ रहा है, जब फोन करता है तभी आना चाहिए फायर ब्रिगेड। तब फोन करता तो फोन भी नहीं उठाता है।
আজি এই আমাৰ যিটো নিৰ্মাণ বুলি আমাৰ ঘৰটো জ্বলিলে যে, আজি আমাৰ ফায়াৰ ব্ৰিগেড যেতিয়া মাতা হ'ল, ফায়াৰ ব্ৰিগেডৰ ৰেচপন্সটো অকল ফায়াৰ ব্ৰিগেড বুলি নহয়, ওৱান জিৰ' এইটত মই কল কৰিবলৈ বাধ্য হ'লোঁ। তাৰ আগত তাৰপিছত আগে পিছে মই one zero one, one double zero এই দুটা কল কণ্টিনিউ কৰি আছোঁ, কলটো লগা ওৱান ডাবল জিৰ' যিটো ইমাৰ্জেঞ্চি নাম্বাৰ আছে, এই ইমাৰ্জেঞ্চি নাম্বাৰটো লাগিব লাগে এনি টাইম। কিয় আজি নালাগিল বা নাম্বাৰটো কাটি দিলে আমি সেইটো নাজানো। বিশেষকৈ আমি জনাত মানে ওৱান ডাবল জিৰ'টো কল কৰিলে যিকোনো সময়ত মানে আমি ইমাৰ্জেঞ্চি ছাৰ্ভিচটো পাওঁ, কিন্তু আজি পোৱা নাই, সেইটো কাৰণে বিৰাট। আৰু ফায়াৰ ব্ৰিগেডটো যেতিয়া আমাৰ মোতকৈ আগত কোনোবা এজনে কল কৰিলে, আমাৰ সাংবাদিক এজন আছিল, তেখেতসকলেও ফোন ফোন কৰিছিলে।
এমন এক ঘটনা ঘটল ত্রিপুরা রাজ্যের বিশালগড় রঘুনাথপুর এলাকায়। যে বাবা কোলে পিঠে করে নিজের ছেলেকে বড় করে পড়াশোনা করিয়ে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুললেন, সেই ছেলেই আজ তার বাবাকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে রাখতে এক রাজ্য থেকে অন্য রাজ্যে গিয়ে নিজের বাবাকে রাস্তায় ফেলে রেখে চলে গেল। প্রত্যক্ষদর্শীর ভাষ্যমতে জানা যায়, তরুণ চৌধুরী নামে বৃদ্ধ বাবাকে বিষ্ণু চৌধুরীর নামে নিজের ছেলে আসাম থেকে ত্রিপুরা রাজ্যের বিশালগড় এনে রাস্তায় ফেলে রেখে চলে যায়। এই ধরনের ঘটনা নিয়ে বিশালগড় রঘুনাথপুর এলাকায় রীতিমতো চাঞ্চল্য দেখা দিয়েছে। এহেন ঘটনায় এলাকাবাসী প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে ছেলেটাকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
আমি যখন দুপুরবেলা বাড়িতে যাই, বাড়িতে খাওয়া খাওয়া দোকানে যাই, তখন দিয়ে একটা বয়স্ক লোক এখানে ফেলে দিছে। আবার রাত্রে যখন আসি তখন দিয়ে ফেলে দিছে। পরবর্তী কান্দাকাটি করতেছে, অনেক কিছু জিগানি পরে তেনে কইতেছে, আমি জিগালাম তাহলে বাড়ি কই আপনি? তখন তেনে কইতেছে আমার বাড়ি আসামে, নাম কইছে, ছেলে চাকরি করে, ঠিক আছে। ছেলে কইছে যে আপনি এখানে বসেন, আপনি এটা ঘর, এটি বাড়ি, সব কিছু আপনার। তো বৃদ্ধ বাবা কী করবো, হাত পা ফুলছে, তখন কান্দাকাটি করতেছে। আমরা জল আর স্লাইস মিষ্টি এনে দিলাম। দেওয়ার পরে কইতেছে
মানে আসাম আসাম থেকে এই- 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 মানে বিশাল করে কি কারণে আইনা দিছে?
আইনা দিছে তেনে ছেলে।
আচ্ছা, মানে কি কারণে, কারণ কি হইতে পারে?
কারণটা এটা ওই আমি তো আসাম তো তেনে বাড়ি, তেনে ছেলে আছে কেন মনে করেন, তখন এই কথা কইতেছে যে আমার ছেলে লগে পাঁচজন লোক আছে, আইনা দিছে এই জায়গাতে দিছে, দিয়ে কইছে এটি আপনার বাড়ি, এটি আপনার ঘর।
হুম। কি নাম কইছে ছেলের?
ছেলের নাম হলো বিষ্ণু চৌধুরী নি।
হ্যাঁ, আর তাদের নাম?
হুম কইতেছে। তো নাম বলছে
নামটা কিটা?
চৌধুরী, তার নাম চৌধুরী তরুণ চৌধুরী, আর বাবার ইয়া ছেলের নাম হইল বিষ্ণু চৌধুরী।
তরুণ চৌধুরী।
তাই নাকি অসুস্থ অসুস্থ অবস্থায়?
অসুস্থ বলতে হেভি অসুস্থ, ট্রিটমেন্ট করছে, চিন্তা ভাবনা করছিলাম যে একটু খাবার টাবার কিনে দিই, কিন্তু ধরার মতো কোনো পরিস্থিতি নাই। যদি কোনো প্রশাসন যদি মনে করেন থাকে একটু সাহায্য করে, এই বয়স্ক লোকটা একটু বেঁচে গেল।
শিলচরের জনগণ সাদাসিধে হলেও বোকা নন, সেটা বারবার প্রমাণিত হয়েছে। হয়তোবা শিলচরের জনগণের ধৈর্য শক্তি একটু বেশি বলেই চটজলদি অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেন না, কিন্তু যখন দেখেন সহ্যের বাঁধ বেঁধে যাচ্ছে তখন কিন্তু আর ঘরে বসে থাকে না শিলচরের জনগণ। এমনই দুটি দৃষ্টান্ত তুলে ধরছি আপনাদের সামনে। যেমন ধরুন, শিলচরের তারাপুরের শিববাড়ি রোডের কথা এখন পর্যন্ত হয়তো হাজার কোটি টাকা খরচ হয়ে গেছে, কিন্তু সমস্যার সমাধান হয়নি। তার কারণ কি ভালো করে বুঝতে পারছেন শিলচরবাসী। তারাপুর শিববাড়ি রোডটি হলো নেতা মন্ত্রী এবং বিভাগীয় কর্তৃপক্ষের একটি কয়লা খনি। তারপর আরেকটি কয়লা খনি হতে চলছে বা হয়ে গেছে বলতে পারেন বেতুকান্দির বাঁধ, সেখানেও পারেন বেতুকান্দির বাঁধ। তারপর আরেকটি কয়লার খনি হতে চলছে বা হয়ে গেছে বলতে পারেন বেতুকান্দির বাঁধ, সেখানেও কত টাকা যে খরচ হয়েছে বা আরও যে কত টাকা খরচ হবে তার কোনো হিসেব নেই, সেটাও জনগণ ভালো করেই বুঝতে পারছেন। সামান্য সুইচ গেট বানাতেও কত কাঠ খড় পুড়িয়েছেন বিভাগীয় কর্তৃপক্ষ, তবুও কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। গত মাসে যখন বরাক নদীর জল মহিষাবিলে ঢুকছিল তখন বিভাগীয় কর্তৃপক্ষ খুলতে পারছিল না স্লুইস গেটের শাটার। এখন আবার যখন মহিষাবিলের জল থেকে বরাক নদীর জল অনেক নিচে নেমে গেছে এবং মহিষাবিলের জলের জন্য অনেক ঘরবাড়ি জলের তলায় নেমে আছে এবং অনেক ভুক্তভোগীরা মহাবিপদে পড়ে গেছেন এই মহিষাবিলের জমা জলের ধরুন, তবুও কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষের কোনো নড়াচড়া নেই। আসুন দেখে নেওয়া যাক মহিষাবিলের জমা জলের জন্য এক ভুক্তভোগী পরিবার কি বলছেন। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আজকে আজকে দুঃখ লাগে এই যে আমার গ্রামের মা বোন হল রাস্তার মধ্যে বাড়ি আইছেন, খুব দুঃখ দুঃখের সহিত এই রাস্তার মধ্যে বাড়ি আইছেন। তারা অনেক যন্ত্রণার কারণে তারা ঘর থেকে বাইরে হইতে পারেন না, লেট্রিনে যাইতে পারেন না, বাথরুমে যাইতে পারেন না, ঘর থেকে ঘরে হাঁটু জল, কোমর জল, রাস্তাত হাঁটু জল, লেট্রিনও যাইতে পারেন না, লেট্রিন করার লাগে বেশি অসুবিধা। এর লাগে আজকে দুঃখ হইয়া আমার মা বোন হল রাস্তার মধ্যে বাইরে হইতে বাধ্য হয়েছে।
আমি সরকারের কাছে, আমার ডিসি স্যারের কাছে অনুরোধ করি আর করজোড়ে অনুরোধ করি আর আমার গ্রামবাসীর পক্ষ থেকে একটা বার আমরা সুইচ গেটের দিকে একটাবার আপনি নিজে তাকিয়া একটাবার নজর দেন। পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন সবার কাছে আমার অনুরোধ, এই মহিলা হলোর কারণে আমি অনুরোধ করি আর যে একবার ইয়া সুইচ গেটটা দেখুন। আর গ্রামও প্রায় তিনশো থেকে চারশো ঘর এখনও জলের তলাত আছে, কোনো জায়গাত নাই। এই ফ্ল্যাটের জল এখনও কোনো জায়গাত নাই, সব জায়গার জল ছাড়িয়ে গেছে। কিন্তু আমরা বেতুকান্দি, কিলোগ্রাম, বরজুরাই, খাড়ারফার এই জায়গার প্রায় তিনশো ঘর এখনও জলের তলাত। গতকালকে আমি দেখছি মহিষার বিলের জল, এটা গতদিনও ফ্লাডের সময় সুইচ গেট দিয়া জল ঢুকছে। এই জলটা আবার বাইরে যাওয়ার রাস্তা নাই। সুইচ গেটের যে প্লেটটা আছে, প্লেটটা কিটা কারণে নষ্ট হয়েছে, এখানে বস্তা ফেলাইছিল, বস্তাটা এখন উঠাইছে না, এর লাগিয়া মহিষের জলটা বাইরে যেতে পারেন না। যদি আমার ডিসি স্যারে এটা ইয়া একটু দেখুন, তাহলে এটা আমরা সমাধান হয়ে যাব। আগ কিছুদিন পরে আমরা একটা ফরবার আপনি আমার ছোটো ছোটো বাচ্চাইন্তর খাতিরে একটাবার আমরা জলটা নিষ্কাশন করিয়া দেন, প্রায় দুই তিন দিন জলটা যদি যাওয়াইতে পারেন তা আমরা গড় দুয়ার যতটা আছে সব বাই যাব।
এই বানটা কিছুদিন আগে ভাঙছিল নি?
বান না, বান ভাঙছে না, এখানে একটু জায়গা ভাঙছে, এটা আবার প্রোটেকশন হয়ে গেছে, প্রোটেকশন করছে।
হুম, হয়ে গেছে। হুম,
প্রোটেকশন করার পরে কিন্তু একটা জিনিস প্রবলেম হয়েছে যে আমরা যে আটিয়ে যেতাম, যে আটিয়া স্যান্ডেল খুলিয়ে যেটা হাঁটিয়ে যেতাম, হাঁটার রাস্তা ওটাও বন্ধ হয়ে গেছে।
এখন ভাঙেন নি একটু একটু?
এখন একটু একটু ভাঙ্গের মহিষার জলটা শুইয়া বাইরত, নিচে দিয়ে শুইয়া বাইরত, শুইয়া বাইরনির কারণে নদীর ভাঙ্গনটা একটু বাড়ে, ভাঙ্গি ভাঙ্গি যায়।
হুম।
এটা প্রোটেকশনে কোনো কাজ করেন না। তো এটার দিকেও আপনি একটু নজর দিবা, আমার জেলা প্রশাসনের কাছে অনুরোধ করি। আর এই বলি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
পুরনো পারিবারিক বিবাদকে কেন্দ্র করে বাচ্চু গোয়ালার উপর প্রাণঘাতী হামলা, দোষীদের উপযুক্ত শাস্তির দাবি। বুধবার রাত্র আনুমানিক এগারোটা ত্রিশ মিনিটে শিলচর আতালবস্তির বাচ্চু গোয়ালা নামের ব্যক্তি হঠাৎ করে শ্বাসকষ্ট রোগে আক্রান্ত হলে নিকটবর্তী শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় এবং সেখানে স্থানীয় কিছু সংখ্যক দুষ্কৃতিকারী ভূমাফিয়া লক্ষণ গোয়ালা, বীরজু গোয়ালা, সাধু গোয়ালা, রাজু গোয়ালা সহ আরও অন্যান্য সহযোগী দুষ্কৃতিকারী দলবদ্ধভাবে পুরানো পারিবারিক বিবাদের জেরের কারণে ধারালো অস্ত্রসহ লাঠি দিয়ে বেধড়কভাবে মারধর করে ক্ষতবিক্ষত অবস্থায় ফেলে পালিয়ে যেতে সক্ষম হয়। জানা সূত্রে লক্ষণ গোয়ালা এলাকায় ত্রাস সৃষ্টি করে রেখেছে। স্থানীয় ঘুঙ্গুর থানার তার নামে অভিযোগ জানানো সত্ত্বেও তার বিরুদ্ধে কোনো ধরনের সঠিক ব্যবস্থা নেওয়া হয় নাই বলে লক্ষণ গোয়ালা ও তার সহযোগী দুষ্কৃতীরা একের পর এক বেলাগামভাবে অসামাজিক কার্যকলাপ চালিয়ে যেতে সক্ষম হচ্ছে। একদিকে বাচ্চু গোয়ালাকে লক্ষণ গোয়ালা দলবদ্ধভাবে আক্রমণ করে আহত করে সঙ্গে থাকা একজন সদস্যকে পাওয়া যাচ্ছে না অভিযোগ করেন। তাই সংবাদ মাধ্যমের সাহায্যে অসহায় ও অসুস্থ বাচ্চু গোয়ালার উপর প্রাণঘাতী হামলাকারী লক্ষণ গোয়ালা ও তার সহযোগী দুষ্কৃতিকারীদের অতি সত্বর গ্রেফতার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন আহত বাচ্চু গোয়ালার পরিবারের সদস্যরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আপনারা অনুরোধ জানাইয়া, আমার বাড়ি হইল আতাল বস্তি।
আমার বাইরে আমার লক্ষ্মণ গোয়ালা, রাজা গোয়ালা, বিরজু গোয়ালা, সাধু গোয়ালা, অনেক তারা লগে আরো গুন্ডা মস্তান মানুষ আছে, বহুত মারপিট করছেন। তখন কালকে রাত ধরিলাম সাড়ে দশটা থেকে এগারোটার ভিতরে মেডিকেল মেডিকেল আমরা লইয়া আসলাম।
কোন দিন মারপিট করছে? আচ্ছা, কারে লই আইছেন মেডিকেল?
আমার বাইরে বাচ্চু গোয়ালারে, বাচ্চু গোয়ালার একটা শ্বাসকষ্টর একটা ভেজাল আসলো, তো শ্বাসকষ্টের লাগে আমার বাগিনারে দিয়া পাঠাইছিলাম।
হ্যাঁ, কিতা হয়েছে বাচ্চু গোয়াল? হ্যাঁ,
মানে অনেক দিন থেকে বেমারি মানুষ, এইটা মানে ভালো না, অনেক দিন থেকে বেমার আছে, তার রিপোর্টও আছে।
মেডিকেলও মারপিট করছে নি?
হ্যাঁ, চেন্নাই ইমার্জেন্সির সামনে আপনার মনে প্লাস জনের মনে করেন ইয়েও আছে, সিসি ক্যামেরাও আছে নাকি তার একটা মানে এইটার মাঝে তার আগে
ইমার্জেন্সির সামনে
মানে কি কি মানে মারপিটটা কেনে করলো তারা?
আগে তারা আমরা লোক একটু মনে মনে আনিলে একটা দই দরবার আসলো,
দরবার আছে।
মানে ফ্যামিলি একটা ঝগড়া আসলো,
হ্যাঁ, ওই দরবার করে তারা পাইছে না, তারা কালকে আমার
হ্যাঁ,
কালকে রাত্রে মারপিট করছে আপনারা।
কালকে রাত্রে পাইলিছে একলা, আর তারা আর মানে একজনে খুব মারধর করছে, মানে তারা
আমার
যে মারধর, যারে মারধর করছে তার নাম কিতা?
বাচ্চু গোয়ালা
তার অবস্থা কিরকম এখন?
মানে মানে যাওয়ার অবস্থা তার
একদম খুব খারাপ,
কই আছে এখন?
হাড্ডি মানে এখানে দুইটা হাড্ডি ভাঙি গেছে।
মেডিকেল মেডিকেল
কই আছে এখন তাই?
এখন বর্তমানে মেডিকেল, ঘুঙ্গুর মেডিকেল।
মেডিকেল
আপনারা থানাত এফআইআর করছেন নি?
হ্যাঁ,
কোন থানাত?
এফআইআর করলে আপনার
সদর থানাতে এফআইআর করছি, তারা সদর থানার এফআইআর রিসিভ করেন না,
লাঠি দিয়ে মারছে।
আচ্ছা,
থানার ইয়ে রিসিভ করেন না।
আপনি
আর মারছে বলে দা দিয়ে মারছে, লক্ষ্মণ লক্ষ্মণ গোয়ালা দা দিয়া মারছে, বিরজু গোয়ালা বক্সিং দিয়া মারছে, রাজা গোয়ালা বক্সিং দিয়া মারছে।
দা দিয়ে মারছে? কে কে দা দিয়ে মারছে?
তারা দরিয়া দরিয়া মানে একজনে ধরছে একজনে মারছে, একজনে ধরছে একজনে মারছে।
মানে পারিবারিক একটা বিবাদ আসলো আপনার এলাকা, একটা ঝগড়া আসলো।
হ্যাঁ, মানে তারা একটা টিম, তারা একটা টিম।
আচ্ছা, এখন প্রশাসনের কাছে কিতা দাবি রাখবো আপনারা?
আমরা প্রশাসনের কাছে এইটাই দাবি যে আমরা ন্যায্য চাই, আমরা ন্যায্য চাই। ও অতিরিক্ত তারা আমরা লোক ঝগড়া করছে, আমরা সেটা কিছু বিবাদে জানি না। তারা আমরা পুলিশ প্রশাসনের কাছে এটাই অনুরোধ যে তারারে ন্যায্য করিয়া তারারে অ্যারেস্ট করতে হয়।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ঈদুজ্জোহা তে গবাদি পশু সংরক্ষণ বিল দু হাজার একুশকে মেনে চলার দাবি বজরং দলের। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কাছাড়ের পুলিশ সুপারের কাছে স্মারকলিপি। জন্মদাত্রী নেশা সেবন করাচ্ছেন সন্তানকে, তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শিলচর চেংকুড়ি রোডে। লক্ষীপুরের লালাং এলাকায় অগ্নিসংযোগ, পুড়ে ছাই বসতঘর, ক্ষোভ লক্ষীপুর অগ্নি নির্বাপন বাহিনীর বিরুদ্ধে। ত্রিপুরা রাজ্যে বৃদ্ধ পিতাকে রাস্তায় ফেলে রেখে উধাও এক চাকুরিজীবী ছেলে, প্রশাসনের হস্তক্ষেপ কামনা এলাকাবাসীর। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।